রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটের আসন সংখ্যা ও পরীক্ষা পদ্ধতির নিয়মাবলী সম্পর্কে আলোচনা করছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য রয়েছে নয়টি পৃথক ইউনিট, যেখানে বিজ্ঞানের শিক্ষার্থীরা সকল ইউনিটে আবেদন করতে পারবে এবং মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা A B D E F I এই ছয়টি ইউনিটে আবেদন করতে পারবে। এখানে A unit faculty of arts মানবিক বিভাগের আসন সংখ্যা রয়েছে বাংলাতে রয়েছে একশোটি, ইংরেজিতে রয়েছে একশোটি, হিস্ট্রি ইতিহাসে রয়েছে একশো দশটি, ফিলোসফিতে রয়েছে একশো দশটি আসন সংখ্যা। এছাড়া history and culture of Islam, ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে রয়েছে একশো দশটি আসন সংখ্যা, ইসলাম স্টাডিসে রয়েছে একশো দশটি আসন সংখ্যা। এছাড়া অ্যারাবিকে রয়েছে একশো দশটি আসন সংখ্যা, ল্যাঙ্গুয়েজে রয়েছে একশো পঁয়ত্রিশটি আসন সংখ্যা, মিউজিকে রয়েছে বিশটি এবং ড্রামাতে রয়েছে বিশটি আসন সংখ্যা। এই ছিল এই ইউনিটের বিভিন্ন সাবজেক্ট এবং এইগুলোতে আমরা যতগুলো আসন সংখ্যা রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করেছি। এখন এই ইউনিটের পরীক্ষার মানবন্টন পদ্ধতি হচ্ছে বাংলা তিরিশ, ইংরেজিতে তিরিশ, সাধারণ জ্ঞানে চল্লিশ, মোট একশো নম্বরের পরীক্ষা হবে। বি ইউনিট বিভাগ ও আসন সংখ্যা, আইনে রয়েছে বি ইউনিটের ভিতরে এবং আইনে একশোটি আসন সংখ্যা রয়েছে এবং আইন ও ভূমি প্রশাসনে রয়েছে পঞ্চাশটি আসন সংখ্যা। এখানে পরীক্ষা পদ্ধতি হচ্ছে বাংলা তিরিশ, ইংরেজি তিরিশ, সাধারণ জ্ঞান বিশ, মোট আশি মার্ক এমসিকিউ এবং অবশিষ্ট বিশ মার্ক লিখিত হবে, যেখানে বাংলা থেকে দশ এবং ইংরেজি থেকে দশ মার্ক থাকবে। সি ইউনিট বিজ্ঞান অনুষদ, এখানে আসন সংখ্যা হচ্ছে গণিতে একশো দশটি, পদার্থবিজ্ঞান নব্বইটি, রসায়ন একশোটি, পরিসংখ্যান আশিটি, প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞানে পঞ্চাশটি আসন সংখ্যা রয়েছে। তাছাড়া ফার্মেসিতে রয়েছে পঞ্চাশটি, ফলিত গণিতে আশিটি, population science and human resource ডেভেলপমেন্টে রয়েছে ষাটটি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞানে রয়েছে তিরিশটি আসন সংখ্যা। এই ছিল সি ইউনিটের আসন সংখ্যা। এখানে পরীক্ষার বন্টন পদ্ধতি দেওয়া রয়েছে, পদার্থ, রসায়ন, গণিত এগুলো মিলে আশি মার্কের পরীক্ষা হবে এবং জীববিজ্ঞান ও গণিত আবার যেগুলোতে ঐচ্ছিক অংশ হিসাবে থাকবে, যে কোনো একটা খ এবং গ এই অংশের মধ্যে যে কোনো এক অংশের উত্তর দিতে হবে। ডি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ, এখানে আসন সংখ্যা হচ্ছে হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থাতে রয়েছে একশো দশটি, ব্যবস্থাপনা একশোটি, মার্কেটিং একশোটি, আইবিএ পঞ্চাশটি, ফিন্যান্স একশোটি, ব্যাংকিং ও ইন্স্যুরেন্সে রয়েছে পঞ্চাশটি আসন সংখ্যা। এবং এখানে পরীক্ষার মানবন্টন হচ্ছে ইংরেজিতে থাকবে তিরিশ মার্কসের কোয়েশ্চেন্স। এছাড়া trading organisations and management, banking and insurance থেকে থাকবে চল্লিশ মার্কস এবং অ্যাকাউন্টিংয়ে থাকবে তিরিশ মার্কস, টোটাল একশো মার্কস। এমসিকিউ কোয়েশ্চেন্স হবে অবশ্যই। ই ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ, এখানে সাবজেক্ট রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, যার আসন সংখ্যা একশো দশটি। তাছাড়া সমাজবিজ্ঞানে রয়েছে একশোটি আসন সংখ্যা, সমাজকর্মতেও রয়েছে একশোটি আসন সংখ্যা এবং অর্থনীতিতে রয়েছে একশো দশটি আসন সংখ্যা। গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে পঞ্চাশ জন শিক্ষার্থী পড়াশোনা করতে পারবে, অর্থাৎ এখানে পঞ্চাশটি আসন সংখ্যা রয়েছে। ইনফরমেশন সায়েন্স অ্যান্ড লাইব্রেরি ম্যানেজমেন্টে রয়েছে ছেষট্টিটি আসন সংখ্যা, লোক প্রশাসনে রয়েছে ষাটটি আসন সংখ্যা, নৃবিজ্ঞানে রয়েছে ছাপান্নটি আসন সংখ্যা, ফোকলোরে আছে ছেষট্টিটি আসন সংখ্যা, আন্তর্জাতিক সম্পর্কতে রয়েছে তিরিশটি আসন সংখ্যা, শিক্ষা ও গবেষণাতে রয়েছে পঞ্চাশটি আসন সংখ্যা। এই ছিল ইউনিটে সামাজিক বিজ্ঞান অনুষদের বিভিন্ন আসন সংখ্যা সাবজেক্টের। এবং এখানে পরীক্ষা হবে বাংলাতে তিরিশ, ইংরেজিতে পঁয়তাল্লিশ, সাধারণ জ্ঞান বিশ, সর্বমোট একশো মার্কের এমসিকিউ পরীক্ষা। এছাড়া এফ ইউনিট জীব ও ভূবিজ্ঞান অনুষদ, এখানে উদ্ভিদ বিজ্ঞানে রয়েছে অষ্টআশিটি আসন সংখ্যা, প্রাণীবিদ্যায় নব্বইটি আসন সংখ্যা, ভূগোল ও পরিবেশ বিদ্যায় রয়েছে ছিয়াত্তরটি আসন সংখ্যা, চিকিৎসা ও মনোবিজ্ঞানে পঁচিশটি, ভূতত্ত্ব খনিবিদ্যা ষাট, জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজিতে চল্লিশ, চিকিৎসা মনোবিজ্ঞানে পঁচিশটি আসন সংখ্যা। এফ ইউনিটের পরীক্ষার মানবন্টন হতে বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য ক অংশ আবশ্যিক পদার্থ প্লাস রসায়ন ষাট নম্বর, খ অংশ জীববিদ্যা উদ্ভিদবিদ্যা বিশ, প্রাণীবিদ্যা বিশ এবং অবলিক গণিত ভূগোল মনোবিজ্ঞান চল্লিশ নম্বর। এবং অবিজ্ঞানের ক্ষেত্রে ক অংশ বাংলা ইংরেজি ষাট মার্ক থাকবে এবং খ অংশ ভূগোল মনোবিজ্ঞান ও সাধারণ জ্ঞান চল্লিশ নম্বর থাকবে, সর্বমোট একশো নম্বরের পরীক্ষা হবে। জি ইউনিট কৃষি অনুষদ এগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচার এক্সটেনশন ছাপান্ন, এখানে রয়েছে আসন সংখ্যা। ফিশারিজে রয়েছে পঞ্চাশটি আসন সংখ্যা, অ্যানিম্যাল হাজবেন্ডারি অ্যান্ড ভেটেরিনারি সায়েন্সে রয়েছে পঞ্চাশটি, ক্রপ সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে রয়েছে ছাপ্পান্নটি আসন সংখ্যা। জি ইউনিটে পরীক্ষার মান বন্টন হচ্ছে জীববিদ্যা পঞ্চাশ, রসায়ন বিশ, পদার্থ বিশ, ইংরেজিতে দশ, সর্বমোট একশো নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে। এইচ ইউনিট প্রকৌশল অনুষদ, এখানে ফলিত পদার্থ ও ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং পঞ্চাশটি আসন সংখ্যা, ফলিত রসায়ন ও কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে সত্তরটি আসন সংখ্যা।
এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে ছেচল্লিশটি, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে ছেচল্লিশটি, ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে রয়েছে তিরিশটি আসন সংখ্যা, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে চল্লিশটি আসন সংখ্যা। এখানে পরীক্ষার মানবন্টন হচ্ছে পদার্থ থেকে বিশটি প্রশ্ন থাকবে, গণিত থেকে বিশটি প্রশ্ন থাকবে, রসায়নে বিশটি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ হবে, অর্থাৎ নব্বই নম্বর হবে। আর আইসিটি থেকে পাঁচটি প্রশ্ন এক নম্বর করে পাঁচ নম্বর, ইংরেজি থেকে পাঁচটি প্রশ্ন এক নম্বর করে পাঁচ নম্বর, সর্বমোট একশো নম্বরের পরীক্ষা হবে। I unit যেটা চারুকলা অনুষদ, এখানে চিত্রকলা, প্রাচ্যকলা, চাপা চিত্র থেকে পঁয়তাল্লিশটি আসন সংখ্যা রয়েছে, মৃৎশিল্প ভাস্কর্য থেকে তিরিশটি, গ্রাফিক ডিজাইন, কারুশিল্প, শিল্পকলার ইতিহাসে রয়েছে পঁয়তাল্লিশটি আসন সংখ্যা। এখানে পরীক্ষার মানবন্টন পদ্ধতি হচ্ছে বাংলা তিরিশ, ইংরেজি তিরিশ, সাধারণ জ্ঞান চল্লিশ, মোট একশো নম্বরের পরীক্ষা হবে। এই ছিল আজকের আমাদের video. Please subscribe our channel.